শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। সকালবেলা উঠে যদি একটা ঘন্টা সংসারের ডাস্টিং, ক্লিনিং, বিভিন্ন রকম কাজের সময় দেওয়া যায়, এক ঘন্টায় কিন্তু সমস্ত পরিপাটি কাজকর্ম হয়ে যায়। তো আজ আমি চেষ্টা করব যেভাবে আমি সমস্ত কাজকর্ম এক ঘন্টায় সারি তোমাদের সাথে সেগুলি শেয়ার করতে। ফার্স্টে আমি আমার হাঁসিদেরকে খেতে দিয়ে দিলাম, আর তারপরে বড় ফার্মে যে হাঁস মুরগিগুলো থাকে এদেরকেও খেতে দিয়ে দিলাম। আর চলো বাসন মাজবো, তার আগে হাঁড়ির ভিতরে কিছুটা ভাত ছিল সেগুলোও দিয়ে আসলাম। আর এখন একে একে সুন্দর করে বাসন কটা মেজে নেব। নিজের পরিশ্রম দ্বারা এই কাজগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে তাড়াতাড়ি করে করা যায় না, তাহলে সারা দিনটাই পড়ে থাকে আমাদের। অনেক সময় পাওয়া যায় বাচ্চাদের পেছনে সময় দেওয়া, নিজের পেছনেও কিন্তু সময় দেওয়া যায়। তো সমস্ত কাজের মাঝে চেষ্টা করি একটু বুদ্ধি খাটিয়ে তাড়াতাড়ি করে শর্টকাটে করার জন্য। আর হয়ে গেলে তারপরে রোজ কিন্তু আলাদা আলাদা রকমের কাজ থাকেই। তো বাসন মাজা, জামা কাপড় কাচা, ঘর গোছানো, রান্না করা, এর পাশে প্রচুর কাজ থাকে। তো এই কাজগুলো না করে নিতে পারলে সংসার কিন্তু একদম পরিপাটি থাকে না। কারণ যে কাজগুলো হয়তো রোজ রোজ শেয়ার করি তার পাশে অনেক কাজ থাকে, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তো ওই যে ডাস্টিং ক্লিনিংয়েরও একটা ব্যাপার থাকে, এইগুলো আমি রোজ রোজ করে ফেলি, যাতে করে আমার ঘরবাড়ি সবসময় থাকে চকচকে, মনটাও একদম পুরো ফ্রেশ থাকে। তো একটু দ্রুত করার চেষ্টা করি, বাচ্চা কাচ্চার মা বুঝতেই পারছো, দেরি করে কাজ করলে কিন্তু হয় না। তো বাচ্চা কাচ্চাকে সাথে নিয়েই যেহেতু কাজ করতে হয়, একার সংসার একা হাতে সব কিছু করি, ওই কারণে একটু বুদ্ধি খাটিয়েই চলি। তো সকাল সকাল বাসনটা তো মাজলাম, এখনও সেইভাবে রোদ্দুর এসে পারিনি। আর আমি না এখন চেষ্টা করছি এগারোটা কি দশটার মধ্যে রান্না সারতে, তাহলে গিয়ে ঈশার পেছনে আমি অনেক সময় দিতে পারছি। ওকে যেহেতু স্কুলে নিয়ে যাই, তো প্রত্যেক দিন এগারোটা থেকে প্রায় একটা দেড়টা পর্যন্ত স্কুল হয়। তো স্কুলে ভর্তি করার আগে একটু প্রিপারেশন তো দিতেই হয়, ওই কারণে আইসিডিএস স্কুল, গ্রামে যে স্কুলগুলো হয় তো ওখানেই নিয়ে যাই, বসিয়ে রাখি। আর ওখানকার দিদিমণি অনেক খেলার ছলে, নাচের ছলে কিন্তু পড়াশুনো শেখায়। অনেক ভালো লাগে জানো তো, যে বাচ্চা কাচ্চা একটা আলাদা গাইড পেলে কিন্তু পড়াশুনো করতে অনেকটাই আগ্রহী হয়। আমরা যখন বাড়িতে গাইড করব ততটা না শুনবে, তার থেকে বেশি অন্য কেউ যদি একটু বুঝিয়ে শুনিয়ে বলে তখন কিন্তু তারা বেশি শোনে। আর প্রচুর বাচ্চা কাচ্চা স্কুলে তাদের দেখা দেখি বসে লেখে, তারপরে অনেক ছড়া আবৃত্তি করে, আর তার সঙ্গে ব্যায়াম, খেলা অনেক কিছু হয় স্কুলের ভিতরে।
যার কারণে আমি চেষ্টা করি রোজ রোজ এগারোটার মধ্যে রান্না টান্না একেবারে সেরে, স্নান সেরে তারপরে স্কুলে যেতে ঈশার। আর তখন একটা দেড়টা দুটো যতই বাজুক না কেন, যেহেতু রান্নাটা করে রেখে যায় আমার কিন্তু কোনো রকম চিন্তাই থাকে না। বাড়িতে এসে হাত ধুয়ে ভাত খেতে পারি, এরকম একটা অবস্থা। তো যাই হোক, বাচ্চা কাচ্চা বড় হওয়ার সঙ্গে সঙ্গে মায়েদের সময়ের পরিবর্তন করতে হয় সব কিছুর। আর তার সঙ্গে সঙ্গে নিজের গতিবিধি, নিজের কাজকর্মের যে ধরনগুলো প্রত্যেকটাই চেঞ্জ করতে হয়। এমন একটা রুটিন সেটিং করতে হয় যেখানে বাচ্চা কাচ্চার সুবিধা সুযোগটা বেশি থাকে আর নিজের সুবিধাটা একদম জিরো পার্সেন্ট এনে নিতে হয়। তো যাই হোক, এইভাবে সংসার করতে থাকলে সংসার কিন্তু একদম সুন্দর পরিপাটি গোছানো, আর তার সঙ্গে বাচ্চা কাচ্চা সুন্দর একটা ভবিষ্যৎ পায়। তো ওইভাবেই চলার চেষ্টা করি। তো তার পাশাপাশি বড় ধরনের একটা সাপোর্টের দরকার হয়, সেই সাপোর্টটা পেলে কিন্তু কাজগুলো করতে একদমই কষ্ট হয় না। হয়তো সব কাজ নিজেকেই করতে হবে, তার পাশাপাশিও কিন্তু একটা সাপোর্টের দরকার হয়। নিজে যখন ভেঙে পড়ব তখন একজন মানুষ পাশে খাড়া হয়ে দাঁড়াবে, এটাই কিন্তু বাস্তবতা। তো সেটা হয়তো হাজব্যান্ডের কাছ থেকে সবসময় পেয়ে থাকি। যখন আমি হয়তো একটু কাজ করতে করতে কিংবা অনেক কাজ করে বাচ্চা কাচ্চার স্কুল, টিউশন, তারপরে সংসারের কাজ, ইউটিউব সামলানো, এগুলো করে একটু ভেঙে পড়ি, একটু সামলিয়ে নিতে কম পারি, তখন কিন্তু হাজব্যান্ড আমাকে অনেক সুন্দরভাবে বুঝিয়ে সেই আগের জায়গাটায় মনোবলটা বাড়িয়ে স্থির করতে করে দেয়। তো তখন অনেকটাই স্বস্তি লাগে। তো কারোর সাপোর্ট ছাড়া কেউ কিন্তু বেশি দূর এগাতে পারে না, এটা আমি অনেকভাবেই মনে করি। কারণ আমার ক্ষেত্রে এমন হয়েছে যে আমার যে কোনো কাজে হাজব্যান্ড আগে এগিয়ে এসে বলেছে হ্যাঁ করো, যে যা বলে বলুক, যার কারণে কিন্তু যে কোনো কাজ করতে কোনো রকমই আমার প্রবলেম হয় না। একজন সাধারণ ঘরের হাউসওয়াইফ হয়ে ইউটিউবে কাজ করা, এটা কিন্তু অনেকখানি দায়িত্ব, তার সঙ্গে অনেক পরিশ্রমের ব্যাপার হয়ে থাকে। তো ওই জিনিসটাকে অনেক কিছু ফেস করতে হয়, অনেক মানুষের কথাবার্তা, যেগুলো হয়তো যার হাজব্যান্ড পাশে থাকে অতটা পরিমাণেও না শুনলেও চলে কানে আর কি। তো এইভাবেই আর কি সাপোর্ট করে অনেক কিছুতে, যার কারণে ইউটিউবে কিন্তু আজ আমি দুই তিন বছর ধরে টিকে থাকতে পেরেছি। তো যাই হোক, গল্প করতে করতে ওই ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি আর চলে এসেছি পাশের ঘরটায়। তো এরকম একটা সাপোর্টিং বিষয় থাকলে কিন্তু মনের দিক থেকে অনেকখানি স্বস্তি পাওয়া যায় আর অনেকখানি কাজেও এগিয়ে যাওয়া যায়। আর আমি যে কবারই ভিডিও অফ করেছি সে কবারই আমাকে বুঝিয়ে বলে যে আবারও নতুনভাবে শুরু করতে। আর এটাই হচ্ছে কাজকর্মের ধরন, হয়তো সব কাজের ভিতরে কষ্ট থাকে, সেগুলোকে মানিয়ে নিতে পারলে আগামী দিনগুলো সুখের হয়। তো এরকম বোঝাই বলে কিন্তু ভিডিও বন্ধ করতে করতে আমি আবার চালু করি, আবার সুন্দরভাবে ভিডিও দেওয়া তোমাদের সাথে শুরু করে দিয়েছি।
তো অনেক সময় এরকম হয় যে সময়ের অভাবে আমি ঠিকভাবে ভিডিও দিতে পারছি না কিংবা টাইম মেনটেন করে দিতে পারছি না। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কোন টাইমটায় দিলে সুবিধা হয়। আমি ভাবছি রেগুলার দুটোর সময় করেই ভিডিও দেব, তাহলে তোমাদেরও সুবিধা হবে, কারণ কাজকর্ম করে সকলেই ভিডিও দেখতে পারবে। আর তার সঙ্গে সঙ্গে আমারও রান্নাবান্না কাজকর্ম হয়ে যাবে। ঈশাকে স্কুল থেকে আনবো, সাথে সাথেই ভিডিওটা পাবলিক করব। তাহলে তোমাদেরও সুবিধা হবে, আমারও হবে। কারণ সকাল দশটার সময় যখন আমি ভিডিও দিই তখন ওই টাইমটায় অনেক মানুষ অনেক কাজে ব্যস্ত থাকে, ঠিকমতো ভিডিও দেখতে পায় না। তো ওই টাইমটা ভাবছি চেঞ্জ করে দুটো থেকে করব। তোমরাই বলো কোন টাইমে দিলে সুবিধা হয়। অনেকেই বলছো যে সাতটা থেকে দিলে সবথেকে ভালো হয়, ছটা কি সাতটা থেকে, কারণ ওই টাইমে অনেকেই দেখা যায় সিরিয়াল কিংবা মুভি এরকম দেখতে বসে, ওই টাইমটাই দেখতে অনেক ভালো লাগে। তো চা নাস্তার সঙ্গে ভিডিও দেখতে ভালো লাগে, ওই কারণে বলছি। যদি বলো ছটা থেকে দিতে সন্ধ্যায়, তো সেরকম টাইমেই দেবো। দুটোর সময় দেবো দুপুর কিংবা ছটার সময়, এটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, বেশি কমেন্ট পেলে পাবো যেটাই, সেই টাইমটাই আর কি শুরু করব। এখন আপাতত হয়তো একটু অসুবিধা হচ্ছে কটা দিন, আস্তে আস্তে রেগুলারিটি মেনটেন করতে পারলে আবার ঠিক হয়ে যাবে। তো ঘরের কাজকর্ম মোটামুটি শেষ করলাম, আসলাম বাইরে। আমার এই ফার্মের সামনেটা এখন সুন্দর করে ঝাড়ু দিয়ে নেব। এই ফার্মটা এতটাই বড়, তো কি বলবো, অনেক মুরগি পোষা যায়। আর বিশেষ করে এখন যেহেতু অল্প মুরগি আছে, এর ভিতরে অনেক সুন্দরভাবে থাকতে পারে ওরা। আর সবথেকে বড় জিনিস কি জানো তো, আমি যদি দুদিন কি পাঁচ দিন বাড়িতে নাও থাকি, মুরগিদেরকে কিন্তু কোনো রকম অসুবিধা হয় না, বাইরে বার করতে হয় না। কারণ অত বড় জায়গা, ভিতরে ডোব দেওয়া আছে, ওখানেই থাকে। আর একটা হপারে করে খানিকটা ম্যাশ আর একটা কলসিতে করে উপর করে পানি দিয়ে গেলেই কিন্তু হয়ে যায়। কিংবা ডিঙ্কারে করে দুটো ডিঙ্কারে পানি দিয়ে গেলে ওদের কিন্তু এক সপ্তাহ খাবার দেওয়া লাগে না, ওখান থেকেই খায়, আবার ডোবে উঠে যায়। তো এই সুবিধাটা বেশ ভালো। আর আমি কি জানো তো, কোথাও ঘুরতে যাই যখন, আমার এগুলো নিয়ে একদমই চিন্তা হয় না, ওই কারণে মাঝে মধ্যে আমার ননদ এসেও দেখে যায়। তো চলো সুন্দর করে এখন এই যে ফার্মের আশপাশ, রান্নাঘরের আশপাশ ঝাড়ু দেওয়া শেষ হলো। প্রত্যেক দিন একটা বড় কাজ, এটা হচ্ছে উঠোন পরিষ্কার করা। এই নোংরাগুলো যেহেতু তলায় এখনো কাদা কাদা আছে মাটিটা, ওই কারণে পরিষ্কার করতে পারছি না। আর একটুখানি টেনে সুন্দর শুকিয়ে যাবে, তখন কোদাল দিয়ে টেনে ওই পাশে ফেলে দেবো ময়লাগুলো। আর এখানটায় যদি প্রত্যেক দিন ঝাড়ু দিয়ে রাখি, এত পরিমাণে পাতা হয় যে রান্না করে আমি উঠেও শেষ করতে পারবো না। তো আমাদের পাশে, বাড়ির পাশে একটা বউ আছে, তো তাকে আমি সব পাতাগুলো ডেকে ডেকে দিয়ে দিই। কাঠ পাতা অনেক কিছু নিয়ে যায়, অসহায় মতো মানুষ তো, যেহেতু কাঠকুটো কিনে রান্না করতে পারে না। তো এই শুকনোর সময় বলাই আছে যে আমি যত পাতা ঝাড়ু দিয়ে এক জায়গায় করে রেখে দিই, ওই পাতাগুলো আমি বলি নিয়ে যেতে। কারণ দেখো, আমি তো জাল দেবো না, এমনিতেই নষ্ট হয়ে যাবে। তার থেকে একজন যদি কোনো উপকার পায় সেটাও ভালো লাগবে। কাঠ পাতা অনেক কিছুই দিয়ে দিই, অনেক সময় খাবার দাবারের জিনিসপত্রও দিই। তো যতটুকু আর কি আমার সামর্থ্য মতো সাহায্য করার চেষ্টা করি।
তো যাই হোক, চলো কাজগুলো করতে করতে, রান্নাটা করতে করতে আমার কিছু বন্ধুদের কমেন্টে রিপ্লাই দেব। আর দেখো, সকালের টাইমে রান্না করতে আসলে এখানে যে এত দারুণ রোদ্দুর পড়ে, কি বলবো। এটা কিন্তু এগারোটার পরে আর থাকে না, রোদ্দুরটা একদম অন্ধকার হয়ে যায়। এখন যেহেতু শীতকাল, তো ওই কারণে সূর্যটা ঘুরে ফিরে এই দিকটাই সকালে থাকে, আর তারপর আস্তে আস্তে ঘুরে গেলে এখানে কোনো রোদ্দুরই থাকে না। এই টাইমটা রান্না করতে প্রচুর ভালো লাগে, যেমন গাটা গরম থাকে রান্না করিয়া, আর তেমন অনেক সকালে রান্না শেষ হয়ে যায়, পুরো উনুন জোরে এত সুন্দর রোদ্দুর পাওয়া যায়। পিঙ্কি ঘোষ প্রোফাইল থেকে বোন বলেছ আজ ফার্স্ট কমেন্ট করলাম, অনেক অনেক ভালো লাগলো নতুন কমেন্ট পেয়ে। তানজিরা খাতুন প্রোফাইল থেকে বোন বলেছ দিদি তোমার অয়েল কন্টেনারটা কোথা থেকে নিয়েছো? তো আমি ওই কন্টেনারটা নিয়েছি আমাদের পাশের বাজার থেকেই, অনলাইন থেকে না। তো যাই হোক, অনেক ভালো লাগলো, সুন্দর একটা কমেন্ট করলে। নুসরাত জাহান প্রোফাইল থেকে বোন বলেছে আপনার কাজের ধরন আমার অনেক ভালো লাগে, আপনার কাজ দেখে আমারও কাজ করার ইচ্ছে জাগে, অনেক ভালো লাগলো, এত সুন্দর একটা মোটিভেট করার কমেন্ট করলে। নাজির প্রোফাইল থেকে বোন বলেছ দিদি আমার বাড়ি বসিরহাটে, তোমার বাড়ি বসিরহাটে কোথায়? আমার বাড়ি হচ্ছে হাসনাবাদে। অনিমা ইসলাম আঁকি প্রোফাইল থেকে বোন বলেছ দিদি তোমার ভিডিও দেখে অনেক কিছু শিখেছি, অনেক অনেক ভালোবাসা রইল বোন, যে এতটা সুন্দর কমেন্ট করেছো, আমার কাজগুলো তোমরা ফলো করো, সত্যি অনেক ভালো লাগলো। তৌফিক আহমেদ প্রোফাইল থেকে বোনকে জানাই অনেক অনেক আন্তরিক ভালোবাসা প্রত্যেক দিন এভাবে আমার পাশে থাকার জন্য। তানবীরা আহমেদ প্রোফাইল থেকে বোন বলেছ দিদি তোমার বেডশিটগুলো চেঞ্জ করে নিও, দেখতে অনেকটাই একঘেয়েমি লাগছে। তো অনেক সুন্দর একটা কমেন্ট করেছো। তোমাদের যে জিনিসগুলো একঘেয়েমি লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, সেগুলো আমি বদলানোর চেষ্টা করব। অবশ্যই কালকের ভিডিওতে বেডশিটটা চেঞ্জ করব। এসকে রাজা প্রোফাইল থেকেও বোনকে জানাই অনেক অনেক ভালোবাসা প্রত্যেক দিন এইভাবে আমার পাশে থাকার জন্য। সাবিনা খাতুন প্রোফাইল থেকে বোন বলেছ আজ প্রথম শুনলাম কলমাখানি, ওটা কলমাখানি না গো দোয়াখানি, তো অবশ্যই তোমার বাড়ি কোথায় জানিও। আইমান আনাব প্রোফাইল থেকে বোন বলেছ আমাকে চিনতে পেরেছো গো? হ্যাঁ গো, কেন চিনবো না, যারা আমার রোজ ভিউয়ার্স, রোজ এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আর আমি যেহেতু রোজ কমেন্টগুলো পড়ি ওই কারণে অবশ্যই চিনতে পেরেছি। ভালো থেকো বোন। জেরিন আক্তার প্রোফাইল থেকে বোন বলেছ মেয়েরা কেমন আছে দিদি? মেয়েরা কিন্তু অনেক ভালো আছে। সালমা খাতুন প্রোফাইল থেকেও বোন অনেক সুন্দর কমেন্ট করেছো, অনেক ভালোবাসা রইল। ডেট প্রোফাইল থেকে বোন জিজ্ঞাসা করেছো তোমাদের কি লাভ ম্যারেজ? হ্যাঁ গো, এরকমই বলতে পারো। তো কোনো একদিন ডিটেলসে একটা সুন্দর ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। অনেক ভালো থেকো। রয় ব্লগস বোনকেও জানাই অনেক অনেক ভালোবাসা। সুপ্রিয়া বোনকে জানাই অনেক আন্তরিক ভালোবাসা।
ফুলমণি বোনকেও জানাই অনেক অনেক ভালোবাসা। এতদিন ধরে তুমি যে আমার ভিডিও দেখো, রোজ পাশে থাকো, সত্যি অনেক ভালো লাগে। রত্না লাইফস্টাইল প্রোফাইল থেকে বোন বলেছ পুকুর ধারে মাছ ধোয়া দেখে অনেক ভালো লাগলো, অনেক অনেক ভালোবাসা রইল বোন।
এদিকে দুপুরবেলা আবার একটুখানি ফুলকপি আলুর সবজি বানিয়েছি, আর তার সঙ্গে মাছের মাথা, মুগ ডাল আর বেগুন আলু মাছ, এই হচ্ছে সবজি। তো এসেছে আমার বোন, বোনের যেহেতু হাত ভেঙে গেছে এখানে কয়েকদিন থাকবে,
তো আলাদা আবারও কিছু রান্না করলাম। যে কমেন্টগুলো নিতে পারলাম না পরবর্তী ভিডিওতে অবশ্যই নেওয়ার চেষ্টা করব, অবশ্যই ক্ষমা করে দিও।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। তো আমরাও বেশ ভালো আছি। আর এখন হচ্ছে যেহেতু সন্ধ্যাবেলা, একটু চা বানাবো। আর আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তো যাই হোক, সন্ধ্যাবেলা, আর এখন একটু চাটা বানাবো। হাজব্যান্ড ফোন করলো, এক্ষুনি বাড়িতে আসবে। তো সব কিছু তোড়জোড় এখন চলছে, আর খাওয়া দাওয়া করবে বাড়িতে এসে। সবজি টবজিগুলো গরম করব। তো আমার ভিডিও কেমন লাগে তোমাদের প্লিজ কমেন্ট করে জানিও। অনেকদিন পরে টিপ পরলাম, টিপ জিনিসটা পরি না, তো দেখলাম বেশ ভালোই লাগছে, এক্ষুনি মুছে দেব। তো ওটা হচ্ছে আমার একটা লিপস্টিকের টিপ। আমি যেহেতু টিপ পরি না, তো এই কারণে টিপ আমার ঘরে কেনা থাকে না। একটু ইচ্ছা হলো পরলাম, এক্ষুনি তুলে দেব। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও। তোমাদের জন্যও না আমার তরফ থেকে অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ।